তুই বলবি কি?
মোবাইল
তুই সারাদিন বলবি টিকটক দাস কে? এখনই পড়ছিল, দেখছিলি? আমি একবার বার দিছিলাম, ওই দেখ অ্যাক্সিডেন্টের উপরে অ্যাক্সিডেন্ট। আমি ভাবছিলাম যে এই ময়ূরে ভাইয়া উপরে উঠিস না, আমার কথা শুনে।
তোমার জন্যই কই।
ওই দেখ ওই দেখ, তোরে আনতে দেয় আমি পড়ে গেছে, দেখ ওই চেয়ারম্যান নিয়ে পড়ছে। আচ্ছা তোরা আজকে সকালে খাইস নি বুঝলাম তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আমরা আজকে চলে আসলাম লাইভে। আমরা লাইভ করতেছি পিরোজপুর থেকে। তো আপনি কোথা থেকে লাইভে অ্যাড হবেন একটু জানাবেন।
হুম, আমার দিকে ধরো, তোমার নাই, তোমার দেখতাম না।
আল্লাহ কি ভাবে পড়লো। আচ্ছা ওই তারটা না থাকলে ওই যে ওই দেখ ওই তারটা না থাকলে ওই আজকে বেরিয়ে পড়তো।
তা মুই সবাই মতন দেখে বসে আমার একটা thank you ক
ও thank you ককটা, thank you কইলো।
না না।
কবে thank you এই এই গেছে মুই কই এখন যদি কই এখন মনে হয় না তাহলে thank you কবে একশো এক।
তো কে কোথা থেকে আমাদের লাইভে অ্যাড হচ্ছেন একটু জানাবেন। আরে বলটা ভাঙবে তো। আদিবা কনে গেছে? আদিবা আল্লাহ, লাইভটা শুরুর মাত্রই তোরা এই কাজটা করে দিলি কো। লাইভটা কেবল শুরু করলাম,
হ্যালো, আমার আমার আব্বুরা মারতুকে
হুম লাইভটা কেবল শুরু করলাম, এর মধ্যে তোরা কি একটা কাণ্ড করা এলি ক।
তুমি
আচ্ছা ওই তুমি ওই ময়ূর উপর আর উঠবা না, ঠিক আছে? মন থাকবে? মন থাকবে তো? না উঠবা। আচ্ছা তোমার নাম কি বলো? গায়ে গায়ে হাই করো, আর গায়ে হাই করো।
আদি
হাই হাই করতে কইছি।
আয়
হ্যাঁ কি মানে
হাই কেমন আছেন এর বলো। পানি ওই পানি একমাত্র তুমি পানিতে গোসল করছো, আবার হাই করো। হাই কেমন আছেন?
হাই ফালুতি
আর তুমি জিজ্ঞাসা কেমন আছেন, তোমার জিজ্ঞাসা যখন ভালো আছি তখন ভালো আছি। এখন তুমি তাকে জিজ্ঞাসা তোমরা কেমন আছো?
ফালুতি।
ওই দেখ ওই দেখ দেখ
যে কোনো একটা কান্দে ভরাই লাগছে।
কি অবস্থা আজকে, এই কি অবস্থা কদি, এই তিনটা হয়ে গেছে।
আরে পানি কি করছিস, এই বল পানি টানি দিয়ে কি করছিস কয়? ওই যে আম্মু আসতেছে, আম্মু রে তোর এমন প্যারে দিব আজকে। আরে পা এমনিতে বৃষ্টিতে ভিজা, আরো দেখ ভিজে কি করছিস ও।
আম্মু কই?
আরে তুই আবার করতেছিস কেন?
ওরে আদিবা শুনবি না ঘটনা, রিতো মধ্যে পড়ি ইন্তেকাল করছে আর আমি চেয়ারটা পড়ে হয়ে গেছি। আবার ও গাবলাইতে পড়ে আবার ইন্তেকাল করছে।
আহত হয়ে গেছে।
করবে না।
আচ্ছা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন জানাবেন।
এবার
আরে ওরকম করতেছিস কেন তুই ওর সাথে? আরে কাদা কাদা করিস না, সর যা, পাস না, প্রায় কাদা কাদা করিস না, কি অবস্থা করছে পানিগুলো।
কই
এইমাত্র পড়ছে ওই মই দিয়ে, তুই আবার ওই মইতে উঠছিস? সেটাও তো কথা।
আগে আমার আমার আপুরে মারতো
না মাইনি।
মারতো না, কে বলে হিদু কত মারতো বাকি নিয়ে আমাদের ছেলে আছে বলে পিঠ দেয়।
হ্যাঁ কান ধর।
না তুমি
আমি কান ধরবো কেন?
মারতো
তাও দুষ্টুমি করছে বলে তাও ধরে পেট দিচ্ছি।
কথা আমার
এ ফোনে চার্জ আছে, তুই এরকম টিপতেছিস? আরে হাফিজুর হাই হ্যালো, কেমন আছেন? কি আন্টি? আরে একটু খেজুর দিয়ে যা আদিবা, খেজুর দিয়ে যা কিন্তু বাইরে যাও, তুমি যাও, দিবেন যাও, দিবেন যাও, দিবেন যাও, ওরে খেজুর দে। দেখেন ওর কোনো কাজ আছে? দেখেন ভিডিও করে, শর্ট ভিডিও করে তা বসে পড়ছি, ফোন নিয়ে এসে ফোন দেখতেছি। কি দিতেছিস? টিকটক? তুমি তো আবার টিকটক লাভার। কি খাচ্ছ?
তুমি খাই দেখো,
খেজুর? না আমি খাবো না, তুমি খাও।
খাবো তুমি না খাই হয়
না আমি খাবো না, খা খাইছি
তুমি তুমি
না, কাঁচা তো। গাইস এইটা হয়েছে আমার বোনের, বোনের বেবি, বোনের বোনের। এই আমার এটা আম্মুকে ডাক দে,
আম্মু
আন্টি ক।
আন্টি
এবার ক আমি আন্টি না আম্মু।
না আম্মু
আচ্ছা হাফিজুর রহমান কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আমার কি হতো?
আমি তিন মাস তোমার দিকে চলে আসছি, আমি জানি।
তুমি তুমি ভালো তো?
বলে খেতে তলায় পড়ছে, টুপি চাইছে এক দিয়েছি।
এ ওই জায়গা মাপতে চলে আসছে।
খাচ্ছি।
খেজুর খায় মনু, খেজুর খায়।
মারতে আইছে পান্ডাকে মারতে আইছে।
ভিডিও কল, ভিডিও করো।
হুম, যাই কি নিয়ে। হ, কারা আসছে মাপতে দেখ তো।
শুধু
কই চলো দেখি, চল তো দেখে আসি কারা আসছে এখন। হ্যাঁ, ওই মাপে
এই যে।
আসে কি অন্য আমি নামছে? আর হলো না, লাইফটা কাটা লাগবে এখন।